আলহামদুলিল্লাহ। তো আমাদের আজকে আরও একটি মেশিন কিন্তু ডেলিভারি যাবে জামালপুরে, জামালপুরের সরিষা উপজেলার আমার এক ভাইয়ের অর্ডারকৃত মাল। তো এইভাবে কিন্তু সারা বাংলাদেশে আমাদের মাল প্রতিনিয়ত ডেলিভারি যায়। সারা বাংলাদেশে কিন্তু আমরা এই সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিনগুলো পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। তো এই মেশিনটি ডেলিভারি যাওয়ার আগে আমরা জানেন যে প্রত্যেকটা মেশিন কিন্তু আমরা চেক না করে ডেলিভারি করি না। আমরা মেশিন তৈরি করি, মেশিন সেট আপ করি, তারপরে আবার কয়েল বাদাই করে চেক করে দেখি যে সব ঠিক আছে কিনা, কয়েল বাঁধাই হয় কিনা, তারপরে ডেলিভারি থাকি করে থাকি। আমি মনে করি বাংলাদেশে আমরাই প্রথম যে এত সুন্দর করে সেট আপ করে চেক করে তারপর ডেলিভারি করে থাকি। কারণ চেক করার সময় যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা অবশ্যই এই মেশিনটা সমাধান না করা পর্যন্ত ডেলিভারি করব না। এটাই আমাদের ব্যবসার নীতি। তো আসুন আমরা পুরোটাই সেট আপ করে রাখছি। সেট আপের বিষয়ে অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, যারা না জানেন দেখে নেবেন। তো আসুন আমি এখন কয়েল বাঁধাই শুরু করি। আমি কিন্তু সেট আপ করে কয়েক প্যাচ দিয়ে নিয়েছি ইতিমধ্যে। তো আসুন আমি বাকি প্যাচগুলোও কিন্তু দেবো। এবং আমি দেখেন আমি কত ইজি এবং কত সুন্দরভাবে কিন্তু আমার পেজগুলো হয়, আপনারা একটু খেয়াল করবেন। এবং দেখেন আমি কিন্তু হুইলটা ঘোরাচ্ছি খুব সাবলীলভাবে আস্তে, এবং আমার দেখেন কত সুন্দরভাবে কিন্তু এখানে আমি তিনশো তিরিশ পেজ দেবো ইনশাল্লাহ। তো আমি দেখেন আমার একবারও কিন্তু তার কাটবে না, তার ছেড়বে না, তার বাঁধবে না, একদম সাবলীলভাবে কিন্তু অটো মেশিনের মতোই আমাদের এই ম্যানুয়াল মেশিনগুলো কিন্তু কাজ হয়। তো আপনারা দেখেন, আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। এই মেশিনটি ডেলিভারি দেওয়ার আগে আমরা যে ভিডিওগুলো করে থাকি তারই অংশবিশেষ এই ভিডিও। দেখেন একবারও কিন্তু তার কাটবে না এবং কত সুন্দরভাবে পেজগুলো হয় সেগুলো কিন্তু আপনারা দেখবেন। আমি কিন্তু পেজ দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের পেজগুলো কেমন হলো। দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমি একদম সাবলীলভাবে ঘোরাচ্ছি এবং আমার পেজগুলো কিন্তু হচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমার তিনশো, দেখেন কত পেজ হয়, তিনশো বিশ, এই যে এই যে তিরিশ, তিনশো তিরিশ পেজ কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এখন এই কয়েলটি খুলবো, খুলে আমি আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে।